এটা রুবেল বলছে।
এটা রুবেল বলছে।
রুবেল তো এখন মানে এখন
হ্যাঁ
হ্যাঁ,
বিন্দাস, সামনেই একদম।
উনিশ তারিখ, উনিশ তারিখ আসছে দিন।
সামনেই।
হ্যাঁ, দিন গুনছে এরা, তোমার থেকে বেশি দিন গুনছে এরা, যাবে সেজে গুজে।
যাবে, ওদের তো গুনতেই হবে, কারণ ওদেরও একটা ছুটির ব্যাপার আছে।
জেঠু তো
তুমি না ছুটি নিয়ে চলে।
বলছি, জেঠু তো ছবি থেকে নেমে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেটু ছবি দেখে চলে যাবে। আর বিয়েটা একটা বিরাট বড় অকেশন লাইফের, এটা একবারই আসবে, তো সবকিছু মিলে
একবারই আসে এটা ঠিক।
না, অনেকের বারবার আসে, তা তোর ক্ষেত্রে তোর ক্ষেত্রে একবারই আসুক,
নো কমেন্টস, নো কমেন্টস।
আমার
এই আশীর্বাদই করুক নাকি?
এই আশীর্বাদ বেশিরভাগ দরকার।
হ্যাঁ, এটা বলা যায় না যে এইরকম দিন একবারই আসে, অনেকেরই বারে বারে আসে, কিন্তু তোর
এইরকম এটা এটা অয়ন, এটা অয়ন বলছে, এটা কিন্তু এটা
ধ্যাসটাবো ধ্যাসটাবো।
তোর ক্ষেত্রে একবারই আসুক, এই এই আশীর্বাদ করবো, তাই না?
অয়ন বলছে, এটা কিন্তু মিথ্যা কথা বলছে।
যে বিয়ে করছে তো কদিন পরে রুবেল দাসের বিয়ে, তো স্ক্রিনেও নিজের ছেলেকে বিয়ের দিকে এগিয়ে দিচ্ছে। ছেলে তো কোনো রোজগার নেই, খাওয়াবে কি? সেটা কি সেটা কি ভেবেছে বাবা? সৃজন জানে সেটা কি খাওয়াবে? ও বিয়ে তো দিয়ে দিচ্ছে সব ভুলে গিয়ে।
সৃজনও একসময় কি ইনকাম করতো, বইয়ের পয়সায় বসে বসে খেত, শাড়ির কথা।
তাও তো তোর একটা বিজনেস ছিল, তোর একটা শাড়ির কথা আমাদের
হুম
হ্যাঁ, ভয়ঙ্কর ব্যাপার। পিকনিক, তাতে আমরা সবাই মিলেই যেরকম হয় মজা করছি। এবার ও বলেছিল যে ওর মাকে নিয়ে যাবে, তা আমরা শুরুতেই বারণ করেছিলাম যে ওনাকে নিয়ে যাবি। এবার তা ও বললো যে না। এবার আমি বুঝলাম হয়তো মা মাও চাইছে যে প্রথমবার প্রথমবার ছেলে কাদের
ফ্রেন্ডলি খুব, মানে মিশতে পারে।
ও বলেছিল তাই যে আমার মা ফ্র্যাঙ্ক
সঙ্গে।
আছে, হ্যাঁ কেটে এসেছি আমি।
নিয়েছে,
আছে আছে, কেটে
কেন বেচারাকে লজ্জা দিচ্ছ? রুবেল রুবেল মুডে চলে যাচ্ছে।
মুডেই চলে যাচ্ছে, মুডেই থাকে, সকাল থেকেই মুডে থাকে, যা লাল্লান ঠাপ দিতে থাকে মুডেই থাকে।
না না আছে আছে। লাল্লান ঠাপ
এ লেলো
ওকে নাম দিয়ে
ছিলাম তখন ভয়ে ভয়ে থাকতাম, এখন সেই ডর ভয় সব চলে গেছে। এখন আমার মধ্যে একটা রেভলিউশন চলে এসছে, তো এখন আমি এগুলো বেশি পছন্দ করি।
গিরিধারী।
দিল কা মামলা হ্যায়, প্যার কা মামলা হ্যায়, তো হাম তো খাড়া হো যাউঙ্গা।
বাবা। Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। সেটা দেখতেই পাচ্ছ, সৃজনের ছেলের বিয়ে, ছেলের বউকে সাথে নিয়ে, তাই তো পুরো পরিবার একেবারে। কেমন আছো আগে বলো? নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার। একদম ওইদিকে বসেছে।
Happy new year.
হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকেও, হ্যাপি নিউ ইয়ার। আর টলিফ্যাক্সের সকল দর্শককে আমাদের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।
ছেলের বিয়ে দিয়ে দিলে এইভাবে পরিবারের বিরুদ্ধে গিয়ে, এত সাহস নিয়ে।
হ্যাঁ, এখন তো সাহস বেড়ে গেছে, আগে সৃজন যখন ছিলাম তখন ভয়ে ভয়ে থাকতাম, এখন সেই ডর ভয় সব চলে গেছে। এখন আমার মধ্যে একটা রেভলিউশন চলে এসছে, তো এখন আমি এগুলো বেশি পছন্দ করি।
গিরিধারী।
দিল কা মামলা হ্যায়, প্যার কা মামলা হ্যায়, তো হাম তো খাড়া হো যাউঙ্গা।
বাবা নিজের চক্কর চালাচ্ছে, ছেলের প্রেমিকাকেও নিয়ে এসছে একেবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাচ্চুদা যতটুকু শিখিয়েছে।
হিন্দিটা কিন্তু সলিড বলছো।
সাথে পারফরমেন্সও।
আর ছেলে তো টোপরই ছাড়তে চাইছে না গো, বিয়ের প্রতি এতটা মোটিভেশন হয়ে গেছো প্রথম ধারাবাহিকে।
প্রথম বিয়ে তো,
সিরিয়াসলি।
সিরিয়াসলি নিচ্ছে বিয়েটাকে।
কট।
প্রথম বিয়ে তো সিরিয়ালের, এরপরে আস্তে আস্তে যখন আরো সিরিয়াল করবে, আরো বিয়ের চাপ বাড়বে, তখন বুঝতে পারবে। ওই যে কিছুক্ষণ আগে বলছিল গোড়ের মালা একটা মানুষের ওজন।
হ্যাঁ ঠিকই,
হ্যাঁ সত্যি তাই, মালাগুলো বিশাল ভারী।
হুম
তা কি বলবে তুমি, কি বলবে বলো, এই যে সৃজনের এরকম পরিবর্তন, দিলকা মামলা নিয়ে আসছে পুরো ছেলে,
না না, এটা তো ভালোই হচ্ছে, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, না ভালো তো লাগছেই, আর আমার ক্ষেত্রে ওই বাবা মরে গেছে, তাতে আমি ভেবেছিলাম যে এবার আর জুতোর বাড়ি খেতে হবে না, কিন্তু এর মাঝে একটা সিন করেছি যে ও নিজেই নিজের গালে জুতোর বাড়ি মারছে।
তোমার তো ভালো লাগছে।
মানে বাবা ওপরে গিয়েও আমার শান্তি নেই, জুতোর বাড়ি আমার সঙ্গে আছেই।
হুম
তবে ওদের এই জুটিটা আপনাদের কেমন লাগে সেটাই দেখার।
হুম
মানে এটা নিয়ে আমরা খুব আশাবাদী। আপনারা এতদিন আমাদের পাশে ছিলেন নানানভাবে নানান সময়ে, এবার ওদের জুটিটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমরা আমরা আছি আর কি।
সেটাই সেটাই ওদের
হ্যাঁ
একদমই তাই।
জিজ্ঞেস করছিল, সৃজন পর্ণার জুটি হিট, একটা ব্র্যান্ড নিম ফুলের মধু, সেখানে তোমরা আসছো।
তাই তাই তো, এটা ওদের কাছে একটা বড় চ্যালেঞ্জ, তো ওরা অবশ্যই চেষ্টা করছে এবং আমরা তো নানানভাবে ওদের পাশে আছি।
খুব হেল্পফুল ও, সবাই ভীষণ হেল্পফুল, মানে অনেস্টলি।
যেটা বললাম ও শুরু থেকে।
আর আর শেখাচ্ছেও সৃজন, বউ বউ তো একেবারে ওস্তাদ নিয়ে এসেছো, মানে ঈশার মেয়ে বলে কথা, বরকে শেখাচ্ছে কিভাবে করতে হবে কাজ।
হুম একদমই একদমই, এটা পৃথিবীর নিয়ম, ঠিক আছে, সিরিয়াল হোক বা রিয়েল লাইফ হোক, পৃথিবীর।
হ্যাঁ
তোমার ক্ষেত্রেও তাই তো রুবেল?
হ্যাঁ, বউ যেটা বলে, বউ
এই রুবেলদা তো এখন সবে এজে।
বউ দেখো ও কোথায় বসে আছে, বরের রাইটে বসে আছে, তার সুতরাং ওয়াইফ is always right.
হ্যাঁ,
ও বাবা,
বাবা,
কিভাবে লজিকটা দিল।
লজিক।
এটা গিরিধারী সিং বলছে, হ্যাঁ এটা গিরিধারী সিং বলছে।
আমি বললাম বাদিক বলছে,
না, এটা রুবেল বলছে।
এটা রুবেল বলছে।
এটা রুবেল বলছে।
রুবেল তো এখন মানে এখন
হ্যাঁ
হ্যাঁ
বিন্দাস, সামনেই একদম।
উনিশ তারিখ, উনিশ তারিখ আসছে দিন।
সামনেই।
হ্যাঁ দিন গুনছে এরা, তোমার থেকে বেশি দিন গুনছে এরা, যাবে সেজে গুজে।
হুম, যাবে, ওদের তো গুনতেই হবে, কারণ ওদেরও একটা ছুটির ব্যাপার আছে।
জেঠু তো
তুমি না ছুটি নিয়ে চলে।
বলছি, জেঠু তো ছবি থেকে নেমে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেটু ছবি দেখে চলে যাবে।
হ্যাঁ সত্যি করে, মানে সমস্ত কিছু প্ল্যান, মানে পরিকল্পনা সমস্ত কিছু কমপ্লিট, কেনাকাটা?
হ্যাঁ করছি আর কি, মানে লিড করতে করতে সময়টা একটা বিশাল বড় ফ্যাক্টর, তো তার মধ্যে থেকে যতটুকু টাইম পাচ্ছি করছি। পারিবারিক হেল্প রয়েছে এই সময়টায়, কিন্তু ছুটি পাচ্ছি না, এটাই মানে সব থেকে, যখন যখন ছুটি দরকার হচ্ছে পাচ্ছি না, কারণ এটাও একটা কমিটমেন্ট, আর বিয়েটা একটা বিরাট বড় অকেশন লাইফের, এটা একবারই আসবে, তো সবকিছু মিলে
একবারই আসে এটা ঠিক।
না, অনেকের বারবার আসে, তা তোর ক্ষেত্রে তোর ক্ষেত্রে একবারই আসুক,
No comments, no comments.
আমার
এই আশীর্বাদই করবো নাকি?
এই আশীর্বাদ বেশিরভাগ দরকার।
হ্যাঁ, এটা বলা যায় না যে এইরকম দিন একবারই আসে, অনেকেরই বারে বারে আসে, কিন্তু তোর
এইরকম এটা এটা অয়ন, এটা অয়ন বলছে, এটা কিন্তু এটা
ধ্যাসটাবো ধ্যাসটাবো।
তোর ক্ষেত্রে একবারই আসুক, এই এই আশীর্বাদ করবো, তাই না?
অয়ন বলছে, এটা কিন্তু উজ্জ্বলদা বলছে।
ওরে বাবা, বাড়িতে যে ছেলে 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 যে নিয়ে এলো, ছেলের ছেলের বউ নিজের
নিজের প্রেমিকা আবার
নাতি নাতি।
প্রেমিকা, সেই সঙ্গে ছেলের
আবার ছেলের প্রেমিকা।
হ্যাঁ
প্রেমিকা, ও যে বলছে দিন দিন ওর সাহসটা নাকি বেড়ে যাচ্ছে এবং অরিজিনাল বিয়ের বিয়ের পিঁড়িতে বসছে, এই জন্য সাহস তো আরো বাড়বে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই। আসলে নিজে বিয়ে করছে তো, কদিন পরে রুবেল দাসের বিয়ে, তো স্ক্রিনে ও নিজের ছেলেকে বিয়ের দিকে এগিয়ে দিচ্ছে। ছেলে তো কোনো রোজগার নেই, খাওয়াবে কি? সেটা কি সেটা কি ভেবেছে বাবা? সৃজন জানে সেটা কি খাওয়াবে? ও বিয়ে তো দিয়ে দিচ্ছে সব ভুলে গিয়ে।
সৃজনও একসময় কি ইনকাম করতো, বইয়ের পয়সায় বসে বসে খেত।
তাও তো তোর একটা বিজনেস ছিল, তোর একটা শাড়ির কথা আমাদের মোটামুটি ভালোই চলতো, মশলার দোকান ছিল আমাদের।
শাড়ির কথা না না রেখে গেছে, রেখে। আরে দেবনারায়ণ, দেবনারায়ণ দত্তের বংশধর ওর, ওর পয়সার অভাব আছে নাকি?
বাবা,
আর শাড়ির কথার তো বিরাট বড় ব্যাপার।
বিরাট নাম, বিরাট নাম, মানে শাড়ির কথা থেকে ইয়ে নিয়ে যায়, কাপড় জামা কাপড় নিয়ে যায়।
এই জন্য ফুটবল খেলে বেড়ায়,
সাহস থাকলে এটা রাখবেন, আমি এটা বললাম।
এই জন্য ফুটবল খেলে বেড়ায় ছেলে।
ছেলে ফুটবল খেলে বেড়ায়, ছেলে ভালো খিলাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ছেলে ফুটবলই খেলে।
হ্যাঁ, শুধু ফুটবল না, অনেক কিছু খেলে।
ফুটবলের কথাই বলছে এখানে, ফুটবলের কথাই বলছে।
ভালো খিলাড়ি, খিলাড়ি খিলাড়ি,
মানে ইনার ইন্ডিয়ান মিনিং আছে বলছো?
না নেই, ওটাই বলছি তো, ফুটবলের কথাই বলছে।
না না, তুমি তো বিয়ে পাগল ছেলে, আমি দেখে নিয়েছি।
player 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 of the year.
সারাক্ষণ বউকে বউয়ের সঙ্গে রিলস করছে। হ্যাঁ হ্যাঁ, বউ বলছে চলো রিলস করবে চলো,
এসে নজরে পড়ে গেছে সবার।
হ্যাঁ বলছে চলো রিলস করবে চলো, তুমি ক্যামেরা করবে, হ্যাঁ চলো যাই বলে চলে গেল। তাই না উজ্জ্বল? বল, তুই বল
একদম একদম।
বলো বলো,
কিছু বল।
না না, রিল নিয়ে তো আর রিল নিয়ে তো বলার কিছু নেই, এ তো রিল গার্ল, এই যে সারাদিন রিল করছে।
উজ্জ্বলদা চুপ থাকলে হবে না।
মেকআপটা হলো ব্যাস, এবার এই আমাদের এই যে মেকআপ রুমের বাইরে যে লবিটা, সারাক্ষণ দেখছি মোবাইলটা নিয়ে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ,
হুম।
ভয়ঙ্কর ব্যাপার।
আর অফ স্ক্রিন বলি এরা কেমন, কতটা কি কেমন কি?
এতক্ষণ কি অনস্ক্রিনের কথা হচ্ছিল?
না না, অফ স্ক্রিন একটু শুনি এসি তোমার রাজদীপকে নিয়ে, যেহেতু প্রথম সিরিয়াল বললো।
না, রাজদীপকে নিয়ে তো মানে অনেক কিছু বলার আছে।
ওগুলো ওগুলো না বললেই ভালো।
না একটু শুনি, একটু শুনি কি বলার আছে।
ওইগুলো
ভেবেছি হ্যাঁ।
না না মিষ্টি ছেলে, কিন্তু
হ্যাঁ ভালো ছেলে, নতুন ছেলে তো, ভুলভ্রান্তি করছে, ডিরেক্টরের কাছে বকা খাচ্ছে, ঠিক হয়ে যাবে, আর কদিন পরে ঠিক হয়ে যাবে, এইটুকুনি বলার।
হ্যাঁ, এর মাঝে আমরা পিকনিকে গিয়েছিলাম, এই নিমফুলের মধুর পিকনিক। তাতে আমরা সবাই মিলেই যেরকম হয় মজা করছি। এবার ও বলেছিল যে ওর মাকে নিয়ে যাবে, তা আমরা শুরুতেই বারণ করেছিলাম যে ওনাকে নিয়ে যাবি। এবার তা ও বললো যে না। এবার আমি বুঝলাম হয়তো মা, মাও চাইছে যে প্রথমবার, প্রথমবার ছেলে কাদের
ফ্রেন্ডলি খুব, মানে মিশে পারে
না, ও বলেছিল তাই যে আমার মা ফ্র্যাঙ্ক, কোনো চাপ হবে না।
সঙ্গে। হ্যাঁ, তা আমি বুঝলাম যে আমার মা হলেও হয়তো হতো, বাচ্চা ছেলে প্রথমবার যাচ্ছে কাদের সঙ্গে কীরকম অ্যাম্বিয়েন্সটা তো বুঝতে হবে। তা আমরা বারণ করার পরে ও যে রিকোয়েস্ট করলো, তারপর গেলেন। এবার পিকনিকে গিয়ে দেখছি পিকনিক হচ্ছে হচ্ছে হঠাৎ ওর মা আর ও দূর থেকে আসছে আসছে আসছে, এসে তারপর ওর মার সঙ্গে আলাপ করিয়ে দিল, আলাপ টালাপ হলো, হয়ে দু তিন মিনিট তারপর দেখছি ওর মা নেই।
না, খুব আমরা নাচা গানা করছিলাম তো, মানে সেই কারণে আর কি,
হাওয়া করে দিয়েছে,
না না, এবার কেন প্রশ্নটা সেটাই। এবার তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম, মা বললো না না মাকে পাঠিয়ে দিয়েছি, মা থাকলে না আমি করতে পারছিলাম না। আমি বললাম তুই, আমি বললাম তুই,
মানে মজা করতে পারছিলাম না।
হ্যাঁ আমি বললাম তুই কি করতে এসেছিস? বললো না এই যে আমি নাচবো নাচবো ইয়ে মজা করবো, সেইটা মা থাকলে হচ্ছিল না।
যাও যাও।
তাই সেই রকমই
আমার একটাই কথা, যদি ইন্টারভিউটা এটা নিয়ে হওয়ার ছিল আমি আসতামই না, আমাকে বলে দিতে পারতো।
হ্যাঁ,
মানে এসে ভালো মতো র্যাগিং হচ্ছে না,
মানে উজ্জ্বলদা যেটা এখন খোলাসা করলো, এরপরে ওর
খুব বাজে ভাবে।
এই যে
বাড়িতে গিয়ে যে কি হতে চলেছে।
আর এটা আমার মা ফার্স্টেই দেখবে।
হ্যাঁ,
ইন্টারভিউটা দেখবে কি করলো,
আর এই ক্যাপশনটা এটা দিয়েই দিও যে রাজদীপের মা
পপ আউট হয়ে গেল হঠাৎ,
পিকনিকে কেন পপ আউট হয়ে গেলেন রাজদীপের মা, জানার জন্য দেখুন।
আমি পাঠিয়ে দিয়েছি।
যা তা যা তা। না না এমনি কিন্তু তোমাদের প্রশংসায় পঞ্চমুখ রাজদীপ, মানে খুব ভালো, খুব ভালো।
না না, সে তো আমরাও ওর প্রশংসা করছি,
দেখ আমিও বললাম,
না না না,
কিন্তু প্রশংসায়
না না, সেও প্রশংসা না করলে তো আর কাল থেকে আসতে পারবে না। এটা তোকে, এটা তোকে
ও জানে ব্যাপারটা।
না চাইলেও প্রশংসা করতে হবে।
বলতেই হবে। না না,
ইস বলো কলেজে, মানে স্কুল কলেজেও এরকম র্যাগিং হয়নি বল?
তবে মন থেকে করেছিলাম আমি। হ্যাঁ, কলেজে র্যাগিং হয়নি, আমি সেটাই ভাবছিলাম।
ও এমনিও ছোট, ওর তো কুড়ি বছর
এই
কুড়ি বছর
বয়স, গোঁফ দাড়ি বেরোয়নি, বিয়ে করে নিয়েছে।
না না, আমার কুড়ি নয়, কি হচ্ছে? আছে, হ্যাঁ, কেটে এসেছি আমি।
আছে আছে কেটে
কেন বেচারাকে লজ্জা দিচ্ছ? রুবেল রুবেল মুডে চলে যাচ্ছে।
মুডেই চলে যাচ্ছে, মুডেই থাকে, সকাল থেকেই মুডে থাকে, যা লাল্লান ঠাপ দিতে থাকে মুডেই থাকে।
না না আছে আছে, তারা ছেলে ভালো, ভালো ছেলে, ভালো ছেলে।
ছেলে ভালো না, মানুষ হয়ে যাবে।
হ্যাঁ, মানুষ করে দিয়েছে অলরেডি।
হুম হুম, বই মানুষ করে দেবে।
এটা কিন্তু ঠিক, বউ তোকে দেখছে ধরে রেখেছো তো তুমি, কোথায় কি করছে না করছে শ্রীতমা এসে ধরে রেখেছে।
হ্যাঁ, ও ও ও সত্যি খুব ভালো, আর ও ভীষণ কথা শোনে আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
শুনিস কি না? হ্যাঁ।
ও জানে নায়িকার কথা শুনতে হয় না বলো।
শুনতে হবেই। ওই যে বললো girls are always right, right.
আচ্ছা রুবেলকে জিজ্ঞেস করি, এই যে ট্রান্সফরমেশন যেটা হয়েছে তোমার, দর্শকরা বেশ নিচ্ছে, নিজের কেমন লাগছে আগে বলো? অনেক রকম তো করেছো এই ধারাবাহিকে, এটা তো একদম অন্যরকম।
দর্শক নিলেই ভালো লাগবে, দর্শক নিচ্ছে যখন ভালো লাগছে, আমার তো ভালো লাগছে সেটাই বলছি, দর্শকের ভালো লাগছে।
তোমার
At the end of the day T R P হচ্ছে শেষ কথা। দর্শকদের যদি ভালো লাগে তাহলে আমার মনে হয় টিআরপিটাও ম্যাটার করে না অনেক সময়, সে সেটা রিভার্ট হয়ে আমাদের কাছে আসে, তখন উৎসাহ আরও বেড়ে যায়। তো দু চারজন যারা বলছে ভালো লাগছে, তাতে আরও বেশি উৎসাহ পাচ্ছি, আরও এনার্জি পাচ্ছি করার চেষ্টা করছি ভালো করে করার।
আর রুবেলদা অনেস্টলি, আমিও মানে আমিও তো নতুন এখানে, তো যখন রুবেলদা শর্ট দেয় অনেস্টলি এত ভালো, মানে আমরা হাসি কন্ট্রোল করতে পারি না।
আর আমরা তো সব
যখন মাস্টার দিই, মানে he is too good.
হ্যাঁ মানে খুব natural.
আমার এইটা বেশি ভালো লাগছে, ঠিক কিনা বল?
হুম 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 আর ও যেটা বললো যে আমাদের রুবেলদার যে পারফরমেন্সটা, ও তো ফ্লোরের কথা বললো, আমি যদি তার বাইরের কথা বলি, সোশ্যাল মিডিয়া বা তার পারফরমেন্স যে টেলিকাস্টগুলো হয়, সেখানেও তো মানুষজন রেসপন্স করে, কথা বলে, সেখানেও প্রচণ্ড পজিটিভ কথাবার্তা, যে সৃজনদা তো হেভি করছে, খুব ভালো করছে, রুবেলদা তো হেভি করছে, আমার মাও বলছে, প্লাস আউটসাইড বাকি যারাও আছে।
মানে এই গিরিধারীর যে সত্যি খুব ভালো
তো কি হয়, পারফরমেন্স ফ্লোরে বেটার হলে সেটা মানুষ দেখতে পায়, পুরো ট্রান্সপারেন্ট হয় ব্যাপারটা, কোনো রকম অ্যাক্ট করতে হয় না।
রেডি রেডি,
যোগ্য ছেলে,
ভাই, তু বহুত বড়া খিলাড়ি হ্যায়।
তোমার যোগ্য ছেলে।
যোগ্য ছেলে,
না না, মানে আমার যেটা মনে হয়েছে এই আড়াই বছর রুবেলের সঙ্গে পাঠ করে, যে এর আগের দিকে সত্যি সত্যি আমাদের হিরো ছিল পর্ণা, মানে সিরিয়ালের সবাই পর্ণা, ইভেন নানান জায়গায় শো করতে গেলে তুমি পর্ণা করো না, এভাবে রিলেট করে শোটার সঙ্গে।
হুম,
তো সেক্ষেত্রে রুবেলের সত্যি সত্যি আমরা একটা তাই তাই কারণ টার্গেট অডিয়েন্স তো নারীরা, তাই হয়।
এটা বাংলা ধারাবাহিকে নারীদেরই তো
সেক্ষেত্রে আমরা মেকআপ রুমে এরকম নানান সময় আলোচনা করতাম যে ওর কিছু করার থাকতো না, এবার করার না থাকলে মোটিভেশন আসে না। এবার এখন ও সত্যি সত্যি আড়াই বছর পর মোটিভেশন পেয়েছে, আর ও নিজেও এনজয় করছে যে এটা দর্শকেও এনজয় করছে। আমরা একটাটা যেটা হয়, আমি নিজে এনজয় না করলে দর্শক এনজয় করবে কি করে, তো সেইটা এখন আর কি ভাই এবার চান্স পেয়েছে, এখন এখন খুব মোটিভেশন পাচ্ছি।
ফাটিয়ে দিচ্ছে, ছক্কা, একদম ছক্কা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো।
যাক, নতুন জীবন শুরু করতে যাচ্ছ, খুব ভালো থাকো, ভালোভাবে থাকো, দাম্পত্য জীবন সুখের হোক আর তোমার অনস্ক্রিন সুখের হোক, তুমি কি করবে আমি জানি না
একদম। thank you.
Thank you.
ভবিষ্যতে।
আর সবাইকে happy new year. Please keep watching Neem Phuler Madhu, Monday to Sunday six P M.
দায়িত্ব নিয়ে নিয়েছো।
হ্যাঁ এই তো, এরপরে আর কিছু বলার থাকে না।
পুরো
সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকুন নিম ফুলের মধু। Thank you.
সবাই নিম ফুলের মধু দেখো আর অর্পণ দত্তকে ভালোবাসো বেশি।
আরে।
বলো।
শেষ রাতে
কি যেন।
লেলাপ্পা লাল্লান টাপ।
এ লে লো।
ওকে নাম দিয়েছে লাল্লান।
Thank you, thank you.